আসসালামু আলাইকুম। হাই গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা আন্তনগর বুড়িমারী এক্সপ্রেস সম্পর্কে জানব, যা রাজধানী ঢাকা কমলাপুর রেল স্টেশন এবং লালমনিরহাট জেলা রুটে চলাচল করে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আন্তনগর বুড়িমারী এক্সপ্রেস এই ট্রেনটি উদ্বোধন করা হয় দুই হাজার চব্বিশ সালের বারোই মার্চ। মূলত বিএনপির আমলে দুই হাজার চার সালে লালমনিরহাট থেকে লালমনি এক্সপ্রেস নামে ঢাকাগামী একটি দিবাকালীন ট্রেন পায় লালমনিবাসী। দীর্ঘ প্রায় একশো কিলোমিটার লম্বা এই জেলার এক কোণায় জেলা সদর অবস্থিত। ফলে শহরের লোকজন লালমনি এক্সপ্রেসের সুবিধা পেলেও বাকি চারটি উপজেলা ও বুড়িমারী স্থলবন্দরের তথা ভারতগামী পাসপোর্টধারী যাত্রীরা সরাসরি ট্রেন সুবিধা পায়নি। তাছাড়া লালমনিরহাট থেকে ঢাকাগামী দিনে ট্রেন থাকলেও রাতে ছিল না কোনো আন্তনগর ট্রেন। তাই লালমনিরহাট জেলাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল রাত্রিকালীন আন্তনগর ট্রেন চালু করার এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রতিশ্রুতি দেন, কিন্তু কোচ এবং ইঞ্জিন সংকট থাকায় বাস্তবায়ন করা যাচ্ছিল না। অবশেষে কোচ এবং ইঞ্জিন সংকট মিটিয়ে দুই হাজার চব্বিশ সালের বারোই March Indonesian PT Inka coach দিয়ে ট্রেনটি উদ্বোধন করে দীর্ঘদিনের দাবি পূরণ করে দেয় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আন্তনগর বুড়িমারী এক্সপ্রেস এই ট্রেনটি ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে লালমনিরহাটের উদ্দেশ্যে রওনা দেয় সকাল আটটা তিরিশ মিনিটে এবং লালমনিরহাট গিয়ে পৌঁছায় সন্ধ্যা ছয়টা দশ মিনিটে। আন্তনগর বুড়িমারী এক্সপ্রেস এই ট্রেনটি লালমনিরহাট থেকে ঢাকা কমলাপুরের উদ্দেশ্যে রওনা দেয় রাত নয়টা দশ মিনিটে এবং ঢাকা কমলাপুর এসে পৌঁছায় সকাল সাতটায়। আন্তনগর বুড়িমারী এক্সপ্রেস সপ্তাহে পাঁচ দিন চলাচল করে। বন্ধের দিন হচ্ছে সোমবার ও মঙ্গলবার। এবার চলুন আন্তনগর বুড়িমারী এক্সপ্রেসের ভিতরে একটু ঘুরে আসি।
আন্তনগর বুড়িমারী এক্সপ্রেস এই ট্রেনের ভাড়ার তালিকা হচ্ছে শোভন পাঁচশো পাঁচ টাকা, স্নিগ্ধা নয়শো ছয়ষট্টি টাকা, এসি সিট এগারোশো বাষট্টি টাকা, এসি বার্থ সতেরোশো সাতত্রিশ টাকা। আন্তনগর বুড়িমারী এক্সপ্রেস এই ট্রেনটি যে সকল স্টেশনে যাত্রা বিরতি করে থাকে: ঢাকা কমলাপুর থেকে ছাড়ার পর বিমানবন্দর, ঈশ্বরদী, নাটোর, সান্তাহার, বগুড়া, বোনারপাড়া, গাইবান্ধা, পীরগাছা, কাউনিয়া, লালমনিরহাট ইত্যাদি।
পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এমন ট্রেন ভ্রমণ এবং ট্রেনের বিস্তারিত তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে পারেন।